এখন শুরু হচ্ছে গোপালপুর ইয়াসিনের মোড় থেকে সরাসরি ফাইনাল খেলা এফ গ্রুপের, এবং এই ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছে
আব্বাস মামা একটু ওখানে যারা দাঁড়িয়ে আছে একটু সরিয়ে দেবে এদিকে, আর নাই বসিয়ে দেবে, পিছন থেকে দেখতে পাচ্ছে না।
মকবুল ও রবি ভার্সেস রাকিব।
হয় বসিয়ে দাও আর নাই এদিকে সরিয়ে দাও।
প্রথমে ডাকে এসছে মকবুল ভার্সেস রাকিব, এক পয়েন্টে হাজির। ফাইনাল খেলা, প্রথম ডাকে ধরা খেয়ে গেল মকবুল।
আরে স্টেজের সামনে যারা আছে বসে পড়ুন, পিছন থেকে দেখতে পাচ্ছে না, বসে পড়ুন। সবার দেখার সুযোগ করে দাও, যেহেতু এটা ফাইনাল খেলা, সবাই দেখার আগ্রহ নিয়ে আছে।
এবার কিন্তু পয়েন্ট, প্রথম ডাকে ধরা খেয়ে গেলেও তারপরের ডাকে কিন্তু পয়েন্ট। ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছে রাকিব ভার্সেস মকবুল। পয়েন্ট দুই এক, আবার পয়েন্ট, ডাকে যাচ্ছে রাকিব। ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছে রাকিব ভার্সেস মকবুল, এবার কিন্তু ধরা পড়ে গেল রাকিব। আবারও ডাকে যাচ্ছে রাকিব। পয়েন্ট সংখ্যা দুই দুই, দুই দুই পয়েন্টে খেলা হচ্ছে, দুই তিন, আচ্ছা দুই তিন পয়েন্টে খেলা হচ্ছে। এবার কিন্তু তিন তিন, তিন তিন পয়েন্টে খেলা হচ্ছে। ডাকে যাচ্ছে মকবুল, ধরা খেয়ে গেল মকবুল। চার তিন, চার তিন, রাকিব চার, মকবুল তিন,
হাসা সাইফুদ্দিন চেয়ারে বসে আছেন যিনি, একটু পিছিয়ে আসতে বলবে, আর তোমরা যারা দাঁড়াচ্ছে একটু পিছিয়ে এসে দাঁড়াও, কাউন্সিল থেকে দেখতে পাচ্ছে না খেলা।
চার চার,
আরে বলি সামনের ওগুলো বসিয়ে দে, তুই একটু হেঁটা দেখতে পাবো আমরা।
চার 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 পয়েন্টে খেলা হচ্ছে। ডাকে রাকিব, ফাউল। চার চার পয়েন্টে খেলা হচ্ছে, মকবুল চার, রাকিব চার।
হাবিব মন্ডল, মুন্নার চলেনি ভাই, মুন্না চলবে না ভাই। ইনসাফ টিভি থ্রি, রাকিবের নাম্বার আমি জোগাড় করে রাখবো বলেছি, ঠিক আছে ভাই? এখন না হয় রাতে দিয়ে দেবো, রাতে আমি লাইভে আসবো, ঠিক আছে? আজকে রাতে লাইভে আসবো, তখন জানিয়ে দেবো নাম্বারটি, ঠিক আছে? এখন যদি দেওয়া সম্ভব না হয় রাতে দিয়ে দেবো। চার চার পয়েন্টে খেলা হচ্ছে, ডাকে আসছে রাকিব। পয়েন্ট পাঁচ চার, রাকিব পাঁচ, মকবুল চার। পয়েন্ট পাঁচ পাঁচ, খুব সুন্দর পয়েন্ট, ছয় পাঁচ। ডাকে যাচ্ছে মকবুল, ছয় ছয়, ছয় ছয়। খুবই সুন্দর খেলা চলছে, ফাইনাল ম্যাচ, একে অপরকে খুবই সুন্দরভাবে পয়েন্ট সাত ছয়। একবার রাকিব পয়েন্ট আনতে, একবার মকবুল, একবার মকবুল পয়েন্ট আনতে, একবার রাকিব। এবার কিন্তু ধরা খেয়ে গেল। আট ছয়। ফাইনাল খেলা চলছে লাইভে, ইতিমধ্যে একশো সাত মেম্বার এসছে, এখনো পর্যন্ত কোনো লাইক চাইনি, প্লিজ সবাই একটু লাইক করে দেবে। খয়রুল মন্ডল কমেন্ট করছে আমতলা নজরুল স্মৃতি সংঘের বড় খেলাটি, ঠিক আছে ভাই, খেলাটি এখনো হ্যান্ডবিল বের হয়নি, হ্যান্ডবিল যদি বের হয় আশা করি খবর পেয়ে যাব আর যাওয়ার চেষ্টা করব। পয়েন্ট হয়নি, আট সাত পয়েন্টে খেলা চলছে, সুন্দর একটি পয়েন্ট, নয় সাত, দু পয়েন্ট এগিয়ে রয়েছে রাকিব।
ওবায়দুল্লাহ মোল্লা কমেন্ট করেছে, দাদা আমাদের ওখানেও বড় খেলা হবে, হ্যান্ডবিল এখনো হয়নি। দাদা কোন জায়গায় একটু কমেন্ট করে বলবে। ওবায়দুল্লাহ মোল্লা কোন জায়গায় একটু বলবে। এবার কিন্তু পয়েন্ট আট নয়, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রাকিব। ডাকাচ্ছে রাকিব, মারা খেয়ে গেল। নয় নয়। M D Masidur five hundred comment করেছে, জামাল ভাই খেলাটি কোন জায়গা হচ্ছে? এই খেলাটি হচ্ছে গোপালপুর ইয়াসিনের মোড়ে। ডাকাচ্ছে রাকিব, পয়েন্ট সংখ্যা নয় নয়, পয়েন্ট দশ নয়, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রাকিব। পয়েন্ট দশ দশ, দশ দশ পয়েন্টে খেলা চলছে প্রিয় দর্শক। ডাকাচ্ছে রাকিব, পয়েন্ট এগারো দশ, এক পয়েন্ট এগিয়ে থাকছে রাকিব। তাকে যাচ্ছে মকবুল, এটা কিন্তু পয়েন্ট হয়নি। ওবায়দুল্লাহ মোল্লা ভাই কোন জায়গায় বড় খেলা ওটা একটু বলবে। একটু আগে যে কমেন্ট করছিলে ওবায়দুল্লাহ মোল্লা, একটু বলবে ভাই। ডাকাচ্ছে রাকিব,
ফরিদুল, ফরিদুল বোর্ডটা একটু মাঝে মাঝে ঘোরাবে।
পয়েন্ট দশ বারো পয়েন্টে খেলা চলছে। রুল আমিন ভাই খাওয়া দাওয়া হয়নি ভাই। এগারো বারো, এগারো বারো। আচ্ছা নাপিত খালি রহমত ধানগোলার মাঠ, ঠিক আছে ভাই ঠিক আছে। ডাকাচ্ছে রকিব, এক পয়েন্ট এগিয়ে কিন্তু রকিব, পয়েন্ট হলো না। আবারও সমান সমান বারো বারো, দুটি ডেকো একে অপর কেউ কারোর থেকে কোনো অংশ কম নয়। এবার কিন্তু পয়েন্ট তেরো বারো, এক পয়েন্টে আবার এগিয়ে গেল রাকিব।
তেরো বারো পয়েন্টে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রাকিব। এবারে কিন্তু পয়েন্ট হয়নি, ধরা খেয়ে গেল। তেরো তেরো। লাইভে একশো ষাট মেম্বার রয়েছে এবং লাইক হয়েছে উনত্রিশটি। একটি লাইক হলে তিরিশটি লাইক কমপ্লিট হবে, তাই রিকোয়েস্ট করবো সবাইকে একটি লাইক করে তিরিশটা লাইক কমপ্লিট করার জন্য। ডাকে আসে রাকিব। দুই দলেরই পয়েন্ট সংখ্যা তেরো তেরো, চোদ্দ তেরো। তিরিশটা লাইক কমপ্লিট করতে বলেছিলাম এবং একসাথে একত্রিশটা লাইক হয়েছে। টোটাল এখন লাইক কিন্তু ষাট, টোটাল লাইকের সংখ্যা ষাট। ধন্যবাদ প্রিয় দর্শক সবাইকে। পয়েন্ট ডাকে মকবুল, আবার পয়েন্ট
সত্যি ফাইনাল খেলা ফাইনাল খেলার মতো হচ্ছে। দর্শকদের বলবো প্লেয়ারদের একটু হাতের করতালি দিয়ে উৎসাহিত করবে।
পনেরো পনেরো, পয়েন্ট সংখ্যা পনেরো পনেরো। এক পয়েন্ট এগিয়ে গেল মকবুল, ষোলো পনেরো, ষোলো পনেরো পয়েন্টে খেলা চলছে। এই সাইডে যে গালা ছিল, যে ধরেছে সে কিন্তু চোট পেয়েছে গুরুতর। ষোলো পনেরো পয়েন্টে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে মকবুল।
আচ্ছা, গেটের মুখে যে সমস্ত
নতুন যারা লাইভে জয়েন হয়েছে তাদেরকে বলছি একটু লাইক করে দেবে এবং এরকম খেলা সবসময় লাইভ দেখতে চাইলে অবশ্যই KULTALI SPORTS YouTube channel এবং ফেসবুক পেজ সবাই ফলো করবে। ইউটিউব চ্যানেল এখন যেখানে লাইভ হচ্ছে সবাই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজকে ফলো করবে। চলছে মকবুল ভার্সেস রাকিবের ফাইনাল খেলা। এই খেলাটি হচ্ছে গোপালপুর ইয়াসিনের মোড় থেকে এফ গ্রুপের খেলা, ফাইনাল ম্যাচ। শরীফ কমেন্ট করেছে, দাদা তোমার কি ফোন? দাদা Realme eleven pro, Realme eleven pro. এটাই লাস্ট খেলা, এটাই চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা। মকবুল রবি ভার্সেস রাকিব। ডাকে আসছে রাকিব, ইলেকট্রিক চলে গিয়েছে এক পয়েন্টে, তবে এগিয়ে রয়েছে মকবুল। এবার কিন্তু সমান সমান। প্রিয় দর্শক, হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল ষোলো ষোলো, দুই দলেরই পয়েন্ট ষোলো। যেহেতু একটু নেটের সমস্যা হচ্ছে তাই টাওয়ারটা একটু ওড়াচ্ছি, কেউ কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। এক তিরিশ সেকেন্ডের মধ্যে আবারও লাইভ ঠিকঠাক হয়ে যাবে, বার হওয়ার কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, চলছে গোপালপুর ইয়াসিনের মোড় থেকে এফ গ্রুপের final match, Rakib versus Maqbul. Half টাইমের খেলা হয়েছে সমাপ্ত। হাফ টাইমের ফলাফল ষোলো ষোলো, দুই দলেরই পয়েন্ট সমান সমান। মকবুল ষোলো, রাকিব ষোলো। যারা লাইভে রয়েছে তাদেরকে বলছি, মাঝে মাঝে নেট খারাপ হয়ে যায়, তখনটা একটু তখন একটু এয়ারপ্লেন মোডটা অন করলে কিছুক্ষণ ভালো চলে, তার জন্য মাঝে মাঝে এয়ারপ্লেন মোডটি অন করতে হয়। লাইভ থেকে বেরিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
তিথি কুইন কমেন্ট করছে, আমি গড়িয়া থেকে খেলা দেখছি। ধন্যবাদ, যে যেখান থেকেই খেলা দেখছো, যে যেখান থেকে খেলা দেখছো সকলকে জানাই ধন্যবাদ। এবং KULTALI SPORTS YouTube চ্যানেলের পক্ষ থেকে জামাল ভাই তোমাদেরকে সকলকে জানাই welcome. Electric এসে গিয়েছে,
কারেন্ট এসছে তো, বন্ধ করে দিতে বলো তাহলে, জেনারেটর বন্ধ করতে বলো।
ডাকে যাচ্ছে রাকিব। স্যাড স্টোরি কমেন্ট করেছে, দাদা তোমার ভয়েসটা খুবই সুন্দর, thank you. M Q Matin comment করছে, আমি সাত নম্বর থেকে দেখছি। ভাই যে যেখান থেকে খেলা দেখছো সকলকে জানাই ধন্যবাদ। মাফ মাফরুজ মা কমেন্ট করেছে, আমি আমাদের মাঠের খেলা কিন্তু কাজের উদ্দেশ্যে বাইরে এসেছি, তাই বাইরে থেকে খেলা দেখছি।
মারুফ আলী ভাই একটু বসে পড়বেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নেই।
এই একটা তোমার তোমার পাশে কে আছে? সাদা গেঞ্জি, লাল গেঞ্জি, মাথা নিচু করবে।
সতেরো সতেরো রাইহান মোল্লা, ঠিক আছে ভাই, ঠিক আছে। ডাকাচ্ছে রাকিব, দুই দলের পয়েন্ট সমান সমান সাত সাত। এবার কিন্তু অসাধারণ একটি ঘেরা এবং ধরা পড়ে গেল রাকিব। এক পয়েন্ট এগিয়ে এগিয়ে গেল মকবুল। পয়েন্ট, আবারও পয়েন্ট, উনিশ আঠেরো, এক পয়েন্ট এগিয়ে মকবুল, ডাকে রাকিব।
খুবই সুন্দর ধরেছিল এন্তাজুল, কিন্তু রাখতে পারলো না সাপোর্টের অভাবে। উনিশ উনিশ ডাকে মকবুল, ধরা খেয়ে গেল। কুড়ি উনিশ পয়েন্ট, কুড়ি কুড়ি, কুড়ি কুড়ি পয়েন্টের খেলা চলছে। ফাইনাল খেলা কিন্তু ফাইনালের মতনই হচ্ছে। সত্যি খুবই সুন্দর লাগছে এই খেলাটি ফাইনালে লাইভ করে। একুশ কুড়ি পয়েন্টে ব্যবধানে এক পয়েন্ট এগিয়ে রয়েছে রাকিব। এক পয়েন্ট হাজির, যারা লাইভে কমেন্ট করছো এক পয়েন্ট হাজির না দু পয়েন্ট হাজির জানিয়ে দিচ্ছি ভাই, এক পয়েন্ট হাজির। এটা পয়েন্ট হবে না, পয়েন্ট। বাইশ কুড়ি, দু পয়েন্ট এগিয়ে গিয়েছে রকিব। একুশ কুড়ি ডাকে যাচ্ছে রাকিব। তেইশ একুশ, দু পয়েন্ট এগিয়ে গিয়েছে রাকিব। আবার পয়েন্ট।
বাইশ তেইশ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্টে এগিয়ে রয়েছে রাকিব। যেহেতু সবাই কমেন্ট করছে নেটওয়ার্ক খুব খারাপ চলছে, তাই একটু টাওয়ারটি ওড়াচ্ছি। যারা লাইভে রয়েছে বেরিয়ে যাওয়ার প্রয়োজন নেই, দু দশ পনেরো সেকেন্ডের মধ্যে আবারও ঠিক হয়ে যাবে আশা রাখছি। কেউ কোথাও যাবে না প্লিজ। খুবই সুন্দর পয়েন্ট, তেইশ চব্বিশ পয়েন্টে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে রাকিব। তেইশ চব্বিশ পয়েন্টে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রাকিব। ডাকাচ্ছে রাকিব, আরো একটি পয়েন্ট, পঁচিশ তেইশ। তেইশ পঁচিশ পয়েন্টে খেলা চলছে, দু পয়েন্ট এগিয়ে রয়েছে রাকিব। গ্রাম টিভি কমেন্ট করছে কি হলো বুঝলাম না তো দাদা, পয়েন্ট আনার সময় রাকিব একটু চোট পেয়েছে, ঠিক আছে, তার জন্য একটু বিরতি থাকছে খেলাটি। পঁচিশ তেইশের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্ট এগিয়ে রয়েছে রাকিব, পিছিয়ে রয়েছে মকবুল, মকবুল ডাকে আসছে। চব্বিশ পঁচিশ, ছাব্বিশ চব্বিশ, পঁচিশ ছাব্বিশ, এক পয়েন্ট এগিয়ে রাকিব।
সত্যি অনেক খেলার ফাইনাল দেখেছি, কিন্তু এরকম খেলা খুবই কম দেখেছি। এক পয়েন্ট আসছে আরেক পয়েন্ট যাচ্ছে, এক পয়েন্ট আসছে আরেক পয়েন্ট যাচ্ছে, একেই বলে হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ ম্যাচ। আবারও পয়েন্ট সাতাশ পঁচিশ, সাতাশ পঁচিশ। লাইভে রয়েছে দুশো দশ মেম্বার, লাইকের সংখ্যা নিরানব্বই, একটি লাইক হলে একশো লাইক কমপ্লিট হবে। আবারও পয়েন্ট ছাব্বিশ সাতাশ, এক পয়েন্ট এগিয়ে রাকিব। আঠাশ ছাব্বিশ পয়েন্ট, সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ পয়েন্টে খেলা চলছে। খেলা প্রায় শেষের দিকে, এক পয়েন্ট এগিয়ে রাকিব। আবারও পয়েন্ট উনতিরিশ সাতাশ, আঠাশ উনতিরিশ, এক পয়েন্ট এগিয়ে রাকিব। খেলা একেবারে প্রায় শেষের দিকে, তিরিশ আঠাশ পয়েন্টে খেলা চলছে। উনতিরিশ তিরিশ, উনতিরিশ তিরিশ। সত্যি দুই দলের দুই ডেকোকে কিন্তু তারিফ করতে হয়। একবার মকবুল একবার রাকিব, একবার মকবুল একবার রাকিব পয়েন্ট নিয়ে আসছে। একত্রিশ উনতিরিশ, এবার কিন্তু মেরে আসতে পারলো না। মাহবুর সর্দার অর্থাৎ আমাদের মেলো কমেন্ট করছে অনন্ত কেল্লাফতে। খেলা হয়তো এবার একদিকে ঢলে পড়তে চলেছে, কারণ পয়েন্ট এগিয়ে রয়েছে, তিন পয়েন্ট এগিয়ে গেল। বত্রিশ উনতিরিশ, তীরে এসে তরি ডুবে যাওয়ার মতো অবস্থা। দেখা যাক কি হয়। এই খেলায় জয়লাভ করলো রকিব। গোপালপুর ইয়াসিনের মোড়ে থেকে চ্যাম্পিয়ন, প্রথম পুরস্কার তকমা অর্জন করেছে রাকিব।
এই খেলায় জয়লাভ করলো, অর্থাৎ ফাইনাল ফাইনাল খেলায় প্রথম স্থান অধিকার করলো ইশতাক মন্ডল গোপালপুর।
লাইভটি এখানে শেষ করছি।